শুভেচ্ছা সবাইকে। আজকে alatrol সম্বন্ধে জানবো, এর গ্রুপ সম্বন্ধে জানবো, জানবো কেন এটি গ্রহণ করব, কিভাবে গ্রহণ করব, এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে, গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা, দাম এবং কোন কোম্পানি প্রস্তুত করে থাকেন। শুরুতেই জানাচ্ছি, এটা এটার গ্রুপ হচ্ছে সিট্রিজিন হাইড্রোক্লোরাইড। এটা আমরা কেন খাবো? যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি রয়েছে বিশেষ করে তারা এটাকে গ্রহণ করতে পারেন। নির্দেশিত হিসেবে এটি সিজনাল এবং পেরিয়ানাল অ্যালার্জিক রাইনাইটিস জনিত লক্ষণগুলো নিরাময় নির্দেশিত। এটি ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ায় ত্বকীয় অজটিল লক্ষণগুলো নিরাময়ে অ্যালার্জিজনিত অ্যাজমা এর চিকিৎসায় গ্রহণ বা ব্যবহার করা হয়। এবারে জানাবো এর মাত্রা বা সেবন বিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্ক ছয় বছরের উপরের বাচ্চা এবং বয়স্ক বৃদ্ধদের জন্যে দৈনিক একটি ট্যাবলেট বা দুই চা চামচ অথবা এক চা চামচ করে দিনে দুইবার গ্রহণ করা যেতে পারে। এবারে বাচ্চাদের জন্য জানাবো, দুই থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য দৈনিক এক চা চামচ করে একবার বা আধা চামচ করে দৈনিক দুইবার গ্রহণ করা যেতে পারে। এবারে জানাবো ছয় মাস থেকে দুই বছরের বাচ্চাদের জন্য দৈনিক আধা চা চামচ করে একবার এবং বারো থেকে তেইশ মাস বাচ্চাদের ক্ষেত্রে সর্বোচ্চ মাত্রা হিসেবে আধা চা চামচ প্রতি বারো ঘন্টা পর পর ব্যবহার করা যেতে পারে। অবশ্যই আপনারা ঔষধ গ্রহণের পূর্বে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী ঔষধ গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপরে ভিত্তি করে আপনার ঔষধের মাত্রা তারতম্য কম বা বেশি হতে পারে। এবারে জানাবো এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। সেট্রিজিন বা alatrol ব্যবহারজনিত সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া যা খুব বেশি দেখা যায় সেটা হচ্ছে ঝিমুনি বা ঘুমের ভাব হতে পারে। এবারে জানতে পারবেন গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কি না। U S F D A pregnancy category অনুযায়ী সেট্রিজিন হাইড্রোক্লোরাইড বি শ্রেণীভুক্ত ঔষধ, অর্থাৎ গর্ভাবস্থায় ব্যবহারের সুনিয়ন্ত্রিত ও পর্যাপ্ত তথ্য নেই। যেহেতু প্রাণীজ প্রজনন গবেষণা সর্বদা মানবদেহে কার্যকারিতা সম্বন্ধে পূর্ব ধারণা দেয় না, সেহেতু এই ঔষধটি গর্ভাবস্থায় কেবল সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলে ব্যবহার করা উচিত। সেট্রিজিন হাইড্রোক্লোরাইড বা alatrol স্তন্যদুগ্ধে নিঃসৃত হয়, সুতরাং স্তন্যদায়ী মায়েদের ক্ষেত্রে সেট্রিজিন হাইড্রোক্লোরাইড ব্যবহারের সতর্কতা অবলম্বন করা উচিত। এবারে জানাবো সতর্কতা। অবশ্যই গাড়ি চালানোর সময় এবং ভারী যন্ত্রপাতি চালানোর সময় সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ একটু ঘুম ঘুম ভাব হতে পারে।
তো এই অ্যালাট্রলের দাম হচ্ছে, পার ট্যাবলেটের দাম হচ্ছে তিন টাকা, যার এক পাতা ঔষধের দাম হয় তিরিশ টাকা। এটার সিরাপ, ট্যাবলেট এবং ড্রপ তিনটাই হয়ে থাকে। তো এটা তৈরি করে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজকে এ পর্যন্ত। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন।